তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে। কোন সময়? শেষ দশকের বেজোড় রাত্রগুলোতে। অন্য রেওয়ায়েতের মধ্যে রয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, শবে কদর কবে, লাইলাতুল কদর কবে? তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা বেজোড় রাত্রগুলোতে, শেষ দশকের বেজোড় রাত্রগুলোতে, অর্থাৎ 21-এর রাত্র, 23-এর রাত্র, 25-এর রাত্র, 27-এর রাত্র, 29-এর রাত্র, এই রাতগুলোতে তোমরা শবে কদরকে তালাশ করো। শবে কদরের ফজিলত কত বেশি, অনেক বেশি। এই শবে কদরের উপরে, এই ফজিলতের উপরেই আল্লাহ পাক একটা সূরা নাজিল করছেন, সূরাতুল কদর। এই শবে কদর এই উম্মতকে আল্লাহ পাক বিশেষভাবে দান করছেন। এত ফজিলতপূর্ণ বিষয় পূর্বে ছিল না। এই শবে কদর এই উম্মতকে দেওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর মধ্যে থেকে বিশেষ বিশেষ কিছু কারণ রয়েছে, যেই কারণে আল্লাহ পাক শবে কদর দিয়েছেন, লাইলাতুল কদর এই উম্মতকে দিয়েছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পূর্বেকার উম্মতদের, যে পূর্বেকার উম্মতরা, এই উম্মতের আগে যে উম্মতরা ছিল, তারা লম্বা হায়াত পাইত, লম্বা হায়াত। যারা নেককার ছিল, যারা দিনদার ছিল, ওই লম্বা সময় তারা কি করতো? ইবাদত করত। তো আমার উম্মত, রাসূল চিন্তা করতেছেন যে আমার উম্মতের হায়াত তো একেবারেই কম, 60 থেকে 70-এর মাঝামাঝি, খুব কম মানুষ 70 অতিক্রম করব। যাদের 70 অতিক্রম করে তারা একেবারে হায়াতের ক্ষেত্রে সৌভাগ্যবান। এত কম হায়াত, চাইলেও তো তাদের মতো তারা যত বড় হায়াত পেয়েছে ওই পরিমাণ সময় ইবাদত করা আমার উম্মতের পক্ষে সম্ভব না। রসুলের জন্য মনে একটু উম্মতের কথা চিন্তা করে মনে একটু কষ্ট লাগলো, আহা, আমার উম্মত এই হায়াতের এত বড় ফজিলত থেকে বঞ্চিত হয়ে গেল। তখন আল্লাহ পাক এই উম্মতকে হায়াত যেহেতু পায় না, হায়াত যেহেতু এই উম্মত পায় নাই, হায়াত না পাইয়াও লম্বা হায়াতের আমল করা যায় এরকম একটা ইবাদত আল্লাহ পাক এই উম্মতকে দিয়ে দিয়েছেন, যেটা এক রাত্র ইবাদত করলে হাজার মাস ইবাদত করার চেয়েও বেশি সওয়াব। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
যে হাজার মাস ইবাদত করার চেয়েও বেশি সওয়াব। হাজার মাস কত বছরে? 83 বছর 4 মাস। হাজার মাস হইল কত? 83 বছর 4 মাস। আল্লাহ পাক স্বয়ং আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন যে এই রাতে লাইলাতুল কদরে ইবাদত করলে হাজার মাসের চেয়েও বেশি ইবাদত করার সওয়াব দান করবেন। বেশিটা হাজার মাসের চেয়ে যে বেশি, বেশিটা যে কত মাস এটা আল্লাহ পাকই ভালো জানে। বেশিটা হাতে রাইখাও যেটা প্রকাশ করে দিয়েছেন আল্লাহ পাক হাজার মাস, সেটার পরিমাণ হইল 83 বছর 4 মাস। এই শবে কদর, এই লাইলাতুল কদর এই উম্মতকে দেওয়ার আরো কতগুলো কারণ রয়েছে, অনেকগুলো কারণ বর্ণনা আছে, সবগুলো কারণই ঠিক আছে। এটাও একটা কারণ যে এই উম্মত যাতে অল্প সময়ের মধ্যে খুব বেশি পরিমাণে ইবাদত আমলনামার মধ্যে জমা করে নিতে পারে। দেখেন যে এই লাইলাতুল কদর 10টা 20টা কেউ যদি তার আমলনামার মধ্যে জমা করতে পারে, কতটা? 10টা 20টা আমলনামার মধ্যে 10টা 20টা শবে কদর কারো আমলনামার মধ্যে জমা থাকে, তাহলে কত হাজার বছরের ইবাদত তার আমলনামার মধ্যে জমা হয়ে যাবে। এই জন্য আমাদেরকে এই লাইলাতুল কদর তালাশ করার এহতেমাম করতে হবে। শুধু একদিনের আশায় বসে থাকলে চলবে না। এখন তো মানুষজন শুধু 27-এর রাত্রে ইবাদত করার ইয়াতে বসে থাকে, কোনো অবস্থাতেই যারা শুধু 27-এর রাত্রের জন্যই বসে থাকে তাদেরকেও ছোট করে দেখার কোনো সুযোগ নাই। এটা আমাদের মনের মধ্যে সবসময় থাকতে হবে। যখন আলোচনা করব, শুনবো, যারা শুধু 27-এর রাত্রেও ইবাদত করে সেটাকেও ছোট করে দেখার কোনো সুযোগ নাই। কারণ 27-এর রাতেও শবে কদর হওয়ার হাদিসের দ্বারাই প্রমাণিত খুব বেশি সম্ভাবনা। 27-এর রাত্রে হওয়ার সম্ভাবনা খুব বেশি, একেবারে নিশ্চিত না, একেবারেই কি না নিশ্চিত না। 27-এর রাত্রে হওয়ার সম্ভাবনা খুব বেশি। তবে বুখারী মুসলিমের বিভিন্ন রেওয়ায়েতের মধ্যে আছে যে রমজানের শেষ দশকের বেজোড় রাত্রগুলোতে তোমরা কি করো, তালাশ করো। তাহারু লাইলাতুল কদরি ফিল উইত্রি, মিন আশরিল আওয়াখির মিন রমাদান আও কামা ক্বালা আন-নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো রমজানের শেষ দশকের বেজোড় রাত্রগুলোতে, রমজানের শেষ দশকের বেজোড় রাত্র। এই জন্য 21-এর রাত্র, যেমন আজকে কয় তারিখ? 20শে রমজান। আজকে রাত্রটা কিন্তু 21-এর রাত্র, আজকে রাত্রটা 21-এর রাত্র। রাত্র আগে আসে, রাত আগে আসে, দিন পরে আসে। কালকে যে 21 তারিখ, ওই কালকের রাত্রটাই আজকে দিবাগত রাত্র। তবে আজকে রাত্রেও শবে কদর তালাশের রাত্র, শবে কদর তালাশের রাত্র আজকে রাত্র থেকে শুরু। এমনি ভাবে 23 তারিখে, 25 তারিখে, 27 তারিখে, 29 তারিখে অনেক সওয়াব, অনেক সওয়াব। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি লাইলাতুল কদরে। এই লাইলাতুল কদরে, এই শবে কদরে আল্লাহ পাক কোরআনকে নাজিল করছেন। এই রাতের ফজিলতের জন্য এইটুকুই যথেষ্ট, কোরআন নাজিল হয়েছে এই রাতে। বুঝে আসছে? এই রাত্রে লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানে আল্লাহ পাক পুরা 30 পারা কোরআন শরীফ নাজিল করছেন। তারপরে ওখান থেকে ধীরে ধীরে 23 বৎসরে এই কোরআন দুনিয়াতে আসছে। কিন্তু পুরা কোরআন শরীফটা লাউহে মাহফুজ থেকে একেবারে আল্লাহ পাক এই রাত্রেই নাজিল করছে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। আল্লাহ পাক স্বয়ং প্রশ্ন করেন লাইলাতুল কদরের মাহাত্ম্য, লাইলাতুল কদরের ওজন, লাইলাতুল কদরের দাম কি, এটা কি আপনি জানেন? আল্লাহ পাক নিজেই উত্তর দেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হাজার মাস ইবাদত করার চেয়েও বেশি দামি, হাজার মাস ইবাদত করার চেয়েও বেশি দামি। হাজার মাস, হাজার মাস 83 বছর 4 মাসে হয় হাজার মাস। আর আল্লাহ পাক বলছেন না শুধু হাজার মাস নয়, হাজার মাস থেকে বেশি সময় ইবাদত করার সওয়াব দিবেন। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এই রাত্রে ফেরেশতারা, অসংখ্য ফেরেশতারা জমিনের মধ্যে অবতরণ করেন। ওয়ার রূহ, বিশেষ করে জিবরাইল আলাইহিস সালাম অবতরণ করেন।
জিবরাইল আলাইহিস হাদিসের মধ্যে, অন্য হাদিসের মধ্যে আছে, জিবরাইল আলাইহিস সালামের সাথে একদল ফেরেশতা থাকে, জমিনের মধ্যে ঘুরতে থাকেন, যাদেরকে ইবাদতরত অবস্থায় ওই জিবরাইল আলাইহিস সালাম পান, ফেরেশতারা পান, তাদের জন্য মাগফিরাতের দোয়া, শান্তির দোয়া করে যান, রহমতের দোয়া করে যান। রাত ভোর ফেরেশতাদের দল, এই দল যায় ওই দল আসে, এই দল যায় ওই দল আসে। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, ফজর পর্যন্ত এই রাত্রের মধ্যে শুধু শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি, রহমত আর রহমত, বরকত আর বরকত। قال رسول الله صلى الله عليه وسلم من قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি এই রাতে, কদরের রাতে, শবে কদরে বিশ্বাসের সহিত, ইয়াকিনের সহিত, পূর্ণ বিশ্বাস নিয়ে, সওয়াবের আশা নিয়ে ইবাদত করবে, আল্লাহ পাক তার পিছনে সকল গুনাহ মাফ করে দিবেন। তবে এখানে স্মরণ রাখতে হবে অবশ্যই, যেখানেই আল্লাহ পাক সমস্ত গুনাহ মাফ করে দিবেন বলছেন, এগুলো সগীরা গুনাহ। কবিরা গুনার জন্য অবশ্যই তওবা করা লাগবে, কবিরা গুনার জন্য অবশ্যই তওবা করা লাগবে। সগীরা গুনার কথা বিশেষভাবে এই জন্য উল্লেখ করছেন যে বান্দা সগীরা গুনার প্রতি বেশি খেয়াল যায় না, মোমেন কবিরা গুনাহ হয়ে গেলেই তার দিলের মধ্যে বাড়ি দিবে, তার দিলের মধ্যে একটা অবস্থা তৈরি হবে যদি ঈমান হয়, ঈমানের কারণে। এই দিলের অবস্থার কারণে সে তওবা করে ফেলবে। আর না হয় এত বড় ফজিলতপূর্ণ রাত্রে যেহেতু সে ইবাদত করার জন্য বসবে, তো সে কবিরা গুনাহ থেকে তওবা করেই বসবে। আর কবিরা গুনাহ থেকে তওবা করে বসাই হইল উচিত ইবাদতের মধ্যে। তওবা বিষয়টা আমরা সবসময় আলোচনা করি, আমরা জানি এটা খুব বেশি পরিমাণে তওবা করা উচিত। অতীতের গুনার জন্য লজ্জিত হওয়া, তাৎক্ষণিক গুনাহকে ছেড়ে দেওয়া, ভবিষ্যতে গুনাহ না করার অঙ্গীকার করা। আর যদি বান্দার হক সম্পৃক্ত হয়, আরেকটা জিনিস অতিরিক্ত করা, বান্দার কাছ থেকেও ক্ষমা চাওয়া, তারপরে আল্লাহ পাকের কাছে যাওয়া, আল্লাহ আমাকে মাফ করে দেন, সাথে সাথে আল্লাহ পাক মাফ করে দিবেন। যে ব্যক্তি কদরের রাতে ইয়াকিনের সহিত, বিশ্বাসের সহিত, সওয়াবের নিয়তে ইবাদত করে, আল্লাহ পাক তার পিছনে সকল গুনাহগুলোকে মাফ করে দিবেন। তো এই রাতে ইবাদত বিশেষ কোনো নিয়ম নাই। নরমালি অন্যান্য দিনে আমরা যেরকম ইবাদত করি ওই রকম ইবাদতে ওইগুলোই, তবে এই রাত্র হওয়ার কারণে এটার মান অনেক বেশি। নামাজ আমরা নফল নামাজ যেভাবে পড়ি এই রাত্রেও সেইভাবেই পড়ব। নির্দিষ্ট কোনো সূরা নাই, নির্দিষ্ট কোনো রাকাত নাই, নির্দিষ্ট কোনো নিয়ম নাই, নির্দিষ্ট কোনো দোয়া নাই। হ্যাঁ, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি এই রাত্রটাকে পাই তো কি দোয়া করব?
তো আল্লাহ পাকের রাসূল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখাইলেন যে আয়েশা, তুমি যদি এই রাত্র পাও তো এই দোয়াটা করবে, এইভাবে দোয়া করবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এক বচন এই জন্য আমরা যখন করি বহু বচন, সবাইকে নিয়ে করি, এই জন্য আন্না বলি। হাদিসের মধ্যে আন্নি এইভাবে আছে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। বুঝে আসছে যে আল্লাহ আপনি অত্যন্ত বড় ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, আমাকে ক্ষমা করে দেন। বাংলা এইভাবে করতে পারি, আরবি যদি না জানি, যে আল্লাহ আপনি বড় ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, আমাকে ক্ষমা করে দেন, এইভাবে। আর নফল নামাজ পড়া, যত রাকাত খুশি, যেই সূরা দিয়ে খুশি করা, তেলাওয়াত করা, জিকির আজগার করা, তাসবিহ তাহলিল করা। যারা তেলাওয়াত দেখে করতে না জানি, মুখস্থ যে সূরাগুলো পারি সেগুলো তেলাওয়াত করা, আল্লাহ পাকের কাছে ক্ষমা চাওয়া, তওবা করা, বিভিন্ন প্রয়োজনের জন্য দোয়া করা। এইভাবে এই রাত্রটা কি করা, এইভাবে শবে কদরকে, এইভাবে লাইলাতুল কদরের কি করা, তালাশ করা। যদি নসিবে জুটে যায়, হাজার মাসের চেয়ে বেশি মাস ইবাদত করার সওয়াব আমলনামার মধ্যে পাওয়া যাবে। 83 বছর 4 মাস কমপক্ষে, না হাজার মাস, 83 বছর 4 মাস তো বলা যাবে না, 83 বছর 4 মাসের চেয়েও বেশি সওয়াব আমলনামার মধ্যে জমা হবে এক রাত্র পাইলে। তো এই রাত্রটা এই শেষ দশকের বেজোড় রাত্রে তালাশ করতে হয়। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী শরীফের হাদিস, যে রসুল এতেকাফ করলেন প্রথম দশক, প্রথম 10 দিন, দ্বিতীয় দশক কি করলেন, এতেকাফ করলেন। দ্বিতীয় দশক এতেকাফ করার পর মাথা বের করছেন, যে খিমার মধ্যে, যে তাঁবুর মধ্যে এতেকাফ করতেছিলেন মসজিদের ভিতরে, বের হইয়া মাথা বের করে বলেন যে আমি এই যে প্রথম 20 দিনে এতেকাফ করেছি শবে কদরের তালাশে, লাইলাতুল কদরের তালাশে আমি এতেকাফ করেছি, কিন্তু এই দুই দশকের মধ্যে, এই প্রথম দুই দশকের মধ্যে আমি লাইলাতুল কদর পাই নাই। এই মাত্র একজন ফেরেশতা আমাকে জানাইছেন যে শেষ দশকের মধ্যে লাইলাতুল কদর। শবে কদর কোথায়? শেষ দশকে। তো সুতরাং যারা আমার সাথে এতেকাফ করছিলে, তোমরা শেষ দশকে আমার সাথে এতেকাফ করো লাইলাতুল কদরের তালাশে। তো রসুল এতেকাফ করেছেনই মূলত কিসের জন্য? শবে কদরের তালাশ। কারণ যে ব্যক্তি এতেকাফ করবে তার নসিবে শবে কদর আইসে যাবে।
কারণ শবে কদর এতেকাফটা এমন ইবাদত, এতেকাফটা এমন ইবাদত যে সে 24 ঘন্টার মধ্যে ইবাদতের মধ্যে লিপ্ত। সে ঘুমাক, সে বসে থাকুক, সে নামাজ পড়ুক, সে রোজা রাখুক, যা করুক, সর্ব অবস্থাতেই তার ইবাদতের মধ্যেই গণ্য হবে এতেকাফের কারণে, এতেকাফের কারণে। এই জন্য বড়ই সৌভাগ্যবান সারা দুনিয়ার মধ্যে বিভিন্ন দেশের মধ্যে মসজিদে হারাম থেকে নিয়ে বিভিন্ন মসজিদের মধ্যে রোজাদাররা শবে কদরের তালাশে আজকে রাত্রে থেকে, আজকে সন্ধ্যা থেকে, রাত্র না, আজকে সূর্যোদয় থেকে, কি বলে এটাকে, সূর্যাস্ত থেকে, আজকে যেহেতু রমজানের 20 তারিখ, সূর্যাস্ত থেকে লক্ষ লক্ষ মানুষ সারা দুনিয়ার মধ্যে মসজিদে হারাম থেকে শুরু করে নিজের মহল্লার মসজিদ পর্যন্ত প্রচুর মানুষ কি করবে, লাইলাতুল কদরের তালাশে এতেকাফ করবে। এতেকাফের কত ফজিলত যে এতেকাফকারী আল মুতাকিফু, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাকিফু ইয়াতাকিফুয যুনুব, আল মুতাকিফু হুয়া ইয়াতাকিফুয যুনুব, আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম, যে এতেকাফকারী সে তো গুনাহ থেকে মুক্ত থাকবে, কারণ 10 দিন যদি সে মসজিদে থাকে গুনাহ তো তার দ্বারা হওয়া সম্ভব না, গুনাহ থেকে সে মুক্ত হয়ে যাবে। আর যা ইবাদত সে এখানে বসে থেকে করে সেটা তো সে পাবে। আর এমন অনেক ইবাদত আছে যে এতেকাফ করার কারণে বাইরে যায় করতে পারে না, সেটা সওয়াব না করে তার আমলনামার মধ্যে জমা হবে। তো এতেকাফকারীর ফজিলতটা কি? তো এই জন্য যে এতেকাফ করবে, যে মসজিদে অবস্থান করবে, এতেকাফ কাকে বলে? যে জাগতিক কাজকর্ম ছেড়ে দিয়ে ফ্যামিলির সাথে থেকে আলাদা হয়ে, নিজের পরিবার পরিজন থেকে আলাদা হয়ে সওয়াবের নিয়তে মসজিদে অবস্থান করা, এটাকে এতেকাফ বলে। এতেকাফের ইয়ে হইল কি, তাৎপর্যই হইল যে আল্লাহ পাকের দরজার মধ্যে, আল্লাহ পাকের দুয়ারে পড়ে আছি গুনাহ মাফ চাওয়ার জন্য, ক্ষমা পাওয়ার জন্য আল্লাহ পাকের দরজায় পড়ে আছে থাকবে, 10 দিন পরে থাকবে। একটা নিষ্ঠুর মানুষের দরজায় যদি কেউ তার দরখাস্ত নিয়ে পড়ে থাকে, অনশন করে না সারা দুনিয়ার মধ্যে, দেখেন তো এই 2-4 দিন করলেই বাস তাদের দাবি দাবা পুরো হয়ে যায়। সারা দুনিয়ার নিজাম এরকম। তো আল্লাহর কাছে হলো, আল্লাহ পাকের কাছে হইলো রহমতে ভরা, রহমতের সাগর, অসীম রহমত, যেই রহমত বাহানা ছাড়াই, বাহানা খুঁজে বান্দার উপর আসার জন্য, বাহানা ছাড়া, বরঞ্চ বাহানা ছাড়াই, কোন প্রকারের উসিলা ছাড়াই যে রহমত বান্দার উপর অজস্র সব সময় প্রতিনিয়ত বর্ষণ হইতে থাকে, সেই রহমতওয়ালার দরজায় যদি, সেই রহমতওয়ালার জাতের ঘরে যদি গুনাহ মাপ চাওয়ার জন্য, লাইলাতুল কদর পাওয়ার জন্য, আল্লাহ পাকের সাথে সম্পর্ক করার জন্য, জাহান্নাম থেকে মুক্তির জন্য, জান্নাত পাওয়ার জন্য, ফজিলত অর্জন করার জন্য যদি সেই দরবারের মধ্যে পড়ে থাকে তো সে রহমত পাবে না, এটা হইতেই পারে না। সেই জন্য আল্লাহ পাক আমাদের যাদেরকে সুযোগ দেন তারা আমরা এতেকাপ করব। আমাদের এই মসজিদেও সব প্রতি বছরই এতেকাপ হয়, এই বছরও হবে। অনেকেই আমার সাথে যোগাযোগ করেছেন, আল্লাহ পাকের দরবারে তারা নিয়ত করেছেন যে তারা এতেকাপ করবে। অনেকেই আছে আলহামদুলিল্লাহ। মনে হইতেছে অন্যান্য বছরের চেয়ে এই বছর বেশি হবে। তো নতুন যদি কেউ হইতে চান নিয়ত করে ফেলেন এবং আসবেন আপনারা ইনশাআল্লাহ। এতেকাফের দাম কত বেশি, যে একদিনের এতেকাফে জাহান্নাম 3 খন্দক দূরে যায়। 3 খন্দক, যার পরিমাণ হইল আসমান জমিনের দূরত্ব, 500 বছরের রাস্তা। এতেকাফের মাধ্যমে জাহান্নাম অনেক দূরে চলে যায়। 10 দিনের এতেকাফে কত দূরে যাবে? আর এই এতেকাফের একটা বিধানও রয়েছে যে এতেকাফটা হলো সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া, যে প্রতি মহল্লা থেকে, বড় গ্রাম হইলে প্রতি মসজিদের মহল্লা, শহর হইলে প্রতি মসজিদের মহল্লা থেকে এক দুইজন কিছু লোক আদায় করতে হয়। আদায় করলে সবার পক্ষ থেকে কি হয়ে যায়? আদায় হয়ে যায়। কেফায়া যেহেতু সুন্নতে মুআক্কাদায় কেফায়া। আর যদি কেউ না আদায় করে তো এই সুন্নতে মুআক্কাদা তরক করার গুনাহ সবাই হবে। তাই জন্য পুরুষরা এতেকাপ করতে হয় মসজিদে, আর মা বোনদের জন্য এই এতেকাপ সুন্নত, তারা এতেকাপ করবে ঘরে, নির্দিষ্ট নামাজের নির্দিষ্ট জায়গা যদি থাকে, আর না থাকলে পর্দা দিয়ে ঘেরাও দিয়ে একটা জায়গা করে নিবে। মা বোনদের জন্য এতেকাপ করা তো আরো সহজ, ঘরের মধ্যে বৈশাই সে অন্যান্যদের দ্বারা তার এতেকাপের স্থানে বসে সে ইবাদতও করবে, ঘরের কাজকর্মগুলো করায় নিতে পারবে। পুরুষের তুলনায় মা বোনদের এতেকাপ করা সহজ, এই জন্য মা বোনদেরও এতেকাপ করা উচিত। ফজিলত একই রকম, ফজিলত একই রকম। তো আর এতেকাফের মধ্যে এতেকাপে থেকে চুপ করে বসে না থাকা, কোনো না কোনো ইবাদত করা, কোনো না কোনো কি ইবাদত করা, নামাজ পড়া, জিকির করা, দোয়া করা, যে যেটা জানি। আর এতেকাপ করার জন্য নির্দিষ্ট কোনো দোয়া, নির্দিষ্ট কোনো ইবাদত এরকম নাই। এতেকাপও সাধারণ নিয়মে যে ইবাদত করি এটাই, বিশেষ কোনো দোয়া, বিশেষ কোনো ইবাদত, বিশেষ কোনো নিয়ম এতেকাপের মধ্যে নাই। অনেকে মনে করে যে এতেকাপের মধ্যে মনে একটা দোয়া টোয়া থাকতে পারে, সেটা তো আর আমি জানি না কিভাবে এতেকাপ করবো, না, এরকম না। নির্দিষ্ট কোনো দোয়া, নির্দিষ্ট কোনো নামাজ, নির্দিষ্ট কোনো অবস্থা, এগুলো কিছু নাই, বাস সাধারণভাবে ইবাদত করতে থাকা।
আল্লাহ পাক আমাদেরকে এই এতেকাফকে আমলি এতেকাফ করার তৌফিক দান করেন। এতেকাফও অনেক সময় কি হয়ে যায়, বিভিন্ন কারণে ভেঙে যায়। তো আমরা বিভিন্ন প্রয়োজনে বাইরে যাওয়া লাগে, যেমন কিছু শরীয়তের প্রয়োজন থাকে, কিছু জাগতিক প্রাকৃতিক বা স্বাভাবিক প্রয়োজনও থাকে। এগুলোর জন্য মসজিদ থেকে এতেকাফের স্থান থেকে বের হওয়ার সুযোগ আছে। যেমন যদি পাঞ্জেগানা মসজিদে কেউ এতেকাফ করে, জুমার নামাজ পড়ার জন্য সে যেতে পারবে, জুমার নামাজ পড়ার জন্য সে যেতে পারবে। ফরজ গোসল, সুন্নত গোসল যদি হয় আসলে সে এটা করার জন্য সে যাইতে পারবে। তারপর বাথরুমে সে যাইতে পারবে, টয়লেটে। তার খাবার আইনা দেওয়ার যদি কোনো লোক না থাকে, সে খাবার আনার জন্য যাইতে পারবে। এরকম কিছু বিষয় আছে। তবে সাধারণত যে আমরা দৈনন্দিন যে গোসলগুলো করি, কোনো কারণ ছাড়া, সুন্নত না ফরজও না, এগুলোর জন্য বের হওয়া যায় না। এগুলো তো আমরা এই দেশের মানুষ, এই উপমহাদেশের মানুষ, আমাদের এই গোসল করতেই হয়, না করলে আমাদের ভাল লাগে না। তো এটা যেহেতু আমাদের শরীরের সাথে মিশে গেছে, তো এটা আলাদা করে গোসলের জন্য না যাওয়া, যারা এতেকাফ করবে আলাদা করে গোসলের জন্য না যাওয়া, যেমন টয়লেটে যাওয়ার পথে অথবা আসার পথে বাস করে সময় বেশি ক্ষেপণ না করে গোসলটা করে চলে আসা, এরকম ভাবে। আর আমলে শহীদ করা। আল্লাহ পাক আমাদেরকে এই শবে কদরকে তালাশ করার, লাইলাতুল কদরকে তালাশ করার, বিশেষ করে এতেকাফের মাধ্যমে তালাশ করার তৌফিক দান করে। আর না পারি, কারো যদি এরকম 10 দিন এতেকাফ করার সুযোগ না হয়, অন্তত লাইলাতুল কদর তালাশ করার জন্য ওই রাত্রগুলোতে, বেজর রাত্রগুলোতে অন্তত এতেকাফ করি। আর যদি তাও না হয়, তাহলে কিছু সময়ের জন্য হইল 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টার জন্য মসজিদে এতেকাফ করে ইবাদত করা, সেটাও একটা ফজিলতের বিষয়। 10 দিন না হোক এই যে বেজর রাত্রগুলিতে, ওইটাও না হয় অন্তত 2-4 ঘন্টা করে হলেও এই বেজর রাত্রগুলোতে আমরা কি করা, শবে কদরের তালাশে এতেকাফ করা। এটা নফল এতেকাফ। নফল এতেকাফের কোনো পরিমাণ নাই, যত ঘন্টা দিবে অতটাই তার কাউন্ট হবে এতেকাফ হিসেবে নফল। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন।